মনে হচ্ছে মানুষ পচে গেলে যেরকম গন্ধ বের হয়, ঠিক ওইরকম গন্ধ এই জানালার ভেতর দিয়ে আমার ঠিক পিছন সাইড দিয়ে আসতেছে। দেখেন ভিতরে।
এইখানেই নাকি কিছু কিছু কক্ষ আছে এই জমিদার বাড়ির মধ্যে, যেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। আপনি কিছু কুয়া আছে, এই কুয়াতে একসময় জমিদার এখানে মানুষকে মেরে মেরে এই কুয়ার মধ্যে ফেলে দিত।
সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে রওনা দিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে। ব্যাগ গুছিয়ে ক্যামেরা হাতে এক নতুন অভিযানে বেরিয়ে পড়া। এই যাত্রা শুধুই কোনো জায়গা ঘুরে দেখার নয়, পথে যা দেখি সেই গল্পই হয়ে উঠবে আজকের ব্লগের আসল সৌন্দর্য।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র জুম্মার দিনের শুভেচ্ছা। আমি এখন আছি মানিকগঞ্জে। তো আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল বালিয়াটি জমিদার বাড়িতে, নামবো সাটুরিয়ায়, কিন্তু আমরা ভুল করে নেমে গেছি সাটুরিয়ারও অনেক পরে। অনেকক্ষণ বসে থাকার পরে কোনো গাড়ি পাচ্ছিলাম না, রিক্সা পাচ্ছিলাম না। ভাবছিলাম আজকে বোধহয় আপনাদেরকে নিয়ে জমিদার বাড়িটি দেখা হবে না। অবশেষে একটা রিক্সা পেলাম। এই রিক্সা নিয়ে আমরা যাচ্ছি হলো গ্লোরা বাস স্ট্যান্ডে, ওইখান থেকে যাব বালিয়াটি জমিদার বাড়িতে।
আমাদের রিক্সা এগিয়ে চলেছে গ্লোরার দিকে। সেখান থেকে সিএনজিতে চড়েই আমরা পৌঁছালাম বালিয়াটিতে।
সিএনজিতে উঠে যাচ্ছি সাটুরিয়ার দিকে, সাটুরিয়ায় গ্লোরা বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি সাটুরিয়ার দিকে, সাটুরিয়া থেকে যাবো হলো বালিয়াটি।
রাস্তার পাশে সারি সারি গাছ, ছোট ছোট ব্রিজ পেরিয়ে আমরা অবশেষে এসে দাঁড়ালাম বালিয়াটি জমিদার বাড়ির ঠিক সামনে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে থেকে মনে হচ্ছে আসলে আমি একজন জ্ঞানী মানুষ। বলেন তো আমি এটা কেন বলছি? কারণ আমি এখন যে মাঠের সামনে দাঁড়িয়ে আছি, আগে মাঠটা আপনাদের দেখাই। এত বড় মাঠ, এত বিশাল মাঠ, একবার চিন্তা করে দেখেন, এইখান থেকে ঠিক মাঠের অপোজিট সাইডে দেখতে আমাদের কত বেগ পেতে হচ্ছে। ক্যামেরায় ঠিক মতো দেখা যাচ্ছে না, আমরাই চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না। আর আমি জ্ঞানসাগর কেন বললাম, কারণ আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো বালিহাটি ঈশ্বরচন্দ্র বিদ্যালয়ের একটি মাঠ, এবং ইতিহাস ঐতিহ্যের শহর যে মানিকগঞ্জ, এখানে আসার পরে আমি আসলে বুঝতে পারলাম। তো আমি আসলে বালিহাটি জমিদার বাড়িতে যাওয়ার আগে আপনাদেরকে এখান থেকেই আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বিদ্যালয়, আমার ঠিক হাতের বাম সাইডে, মাঠের ঠিক অপোজিট সাইডে, ওটা দেখাবো। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনে। আপনারা যদি দেখেন, বিদ্যালয়টি সেই পুরাতন আমলের যে ডিজাইন করা থাকে, ঠিক ওই রকমই ডিজাইন করা একটা স্কুল। আর স্কুলটা দেখেন, আপনারা যদি একটু দেখেন, দেখেন ডিজাইনগুলো কিন্তু সেই পুরাতন আমলের যে রাজা বাদশাদের বাড়ি ছিল ঠিক ওই রকমই।
আর আমার ঠিক ডান সাইডেই সেই বিশাল জমিদার বাড়িটি, স্কুলের ঠিক পিছন দিক থেকে যাকে দেখা যাচ্ছে। আর স্কুলটিও আপনি দেখতে পাচ্ছেন, দেখেন স্কুলের প্রতিটি পিলার সব কিছুই একদম পুরাতন আমলের যে ডিজাইন করা সেইভাবেই। দেখেন এখানে স্কুল যে যিনি প্রতিষ্ঠা করেছিলেন রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী, আসলে তার নামেই এই স্কুলটি এখন প্রতিষ্ঠিত। আর তার বিস্তারিত তথ্য আমরা এই ফলকে দেখতে পাচ্ছি। স্কুলটা সম্ভবত 1922 খ্রিস্টাব্দে এটি তৈরি করা হয়। এখানে আসার পরে একটা তথ্য নিয়ে আমার খুবই কিউরিওসিটি হচ্ছিল, কারণ এইখানেই নাকি কিছু কিছু কক্ষ আছে এই জমিদার বাড়ির মধ্যে যেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। আমার কথা হলো, কেন এখানে কেন কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না? এই কক্ষের মধ্যে এমন কি আছে? এমন অবশ্যই কোনো কিছু আছে যার কারণে হয়তোবা সরকার থেকে এটিকে রেস্ট্রিক্টেড করা হয়েছে। তো আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটুকু দিয়ে ওই সকল কক্ষ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। তবে আমি কতটুকু পারবো আমি ঠিক জানি না। আমি চেষ্টা করব আপনাদেরকে যেন প্রপার একটা তথ্য দেওয়া যায়, তার সম্পূর্ণ চেষ্টা করতে আমি কোনোভাবেই কৃপণতা করব না। আর আরও বিস্ময়কর বিষয় হলো, এখানকার অনেক মানুষের কাছ থেকে শোনা, এইখানে নাকি আপনি কিছু কুয়া আছে, এই কুয়াতে একসময় জমিদার এবং তার যারা উত্তরসূরি ছিল তারা নাকি এখানে মানুষকে মেরে মেরে এই কুয়ার মধ্যে ফেলে দিত।
বাড়ির সামনেই একটি বড় পুকুর দেখতে পেলাম। এটি হয়তো জমিদার একসময় ব্যবহার করতেন। প্রবেশ করার জন্য জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে নিলাম। টিকিট নিয়ে প্রবেশ করার পর মনে হলো এ যেন ইতিহাসে ঘেরা এক মায়াজালের মধ্যে আমরা ঢুকে পড়েছি। দৃষ্টিনন্দন কারুকাজ, ঝলমলে করিডোর আর নির্মাণশৈলী যা ইউরোপীয় রেনেসাঁ যুগের কথা বারবার মনে করিয়ে দিচ্ছিল। ভবনগুলো যে জমিদারির ইতিহাস যুগের পর যুগ বহন করে চলেছে তা দেখলেই বোঝা যায়। ঝলমলে করিডোর, ঝুলন্ত বারান্দা, সুউচ্চ দরজা, প্রত্যেকটিতেই রাজকীয়তার ছাপ স্পষ্ট। পাশেই লোহার খাঁচায় বন্দি করা একটি কুয়া দেখতে পেলাম। কুয়ার পাশাপাশি দুটো বিল্ডিং, একটির অবস্থা ধ্বংসপ্রায়।
এই পুকুরকে বলা হয় কাজীর পুকুর। এই পুকুরটি জমিদার বাড়ির কর্মচারী এবং কাজী ব্যবহার করত বলে জানা গেছে।
এটা হলো জমিদারের শৌচালয়। দেখেন এখানে লেখা আছে জমিদারের ব্যবহৃত শৌচাগার বা টয়লেট। এখানে আমি চিন্তা করছি যে কতগুলো মানুষ থাকতো যে এতগুলো টয়লেট বানানো লাগছে, অনেক টয়লেট। প্রশ্ন একটা থেকেই যায়, সেটা হলো এখানে টয়লেট আছে বাট এখানে কোনো ট্যাপ নাই। আমরা তো বর্তমানে ট্যাপ ইউজ করি, তো তারা কি করতেন আসলে? আমার তো মনে হয় এখান থেকেই পানি না পেয়ে ওনারা এই ঠিক এই পুকুরটায় এসে মনে হয় এখান থেকে পানি নিতেন। কি অদ্ভুত ব্যবস্থা, পিছনে টয়লেট অথচ পানি নেই। একটা টয়লেটে কোনো প্রকারের দরজা তো নাই, কোনো কাপড় দেওয়ার কোনো ব্যবস্থা নেই, আবার টয়লেট করার পরে যে পানি লাগবে সে পানিটা পাবে কই? প্রশ্ন একটা রেখে গেলাম, অবশ্যই কমেন্টসে উত্তর দিয়ে জানাবেন।
পুকুরে মোট ৬টি সিঁড়ি বাঁধানো ঘাট রয়েছে। এই জমিদার বাড়িতে ছোট বড় বেশ কয়েকটি কুয়া রয়েছে। এই বাড়িতে একসময় নিয়মিত হতো নাটক, কীর্তন আর সঙ্গীতানুষ্ঠান। জমিদাররা ছিলেন সংস্কৃতি মনা। এই প্রাসাদ ছিল এক সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি জমিদার বাড়ির ঠিক জানালার পাশে। ভেতরে ঢোকার মতো কোনো অবস্থাই তো নাই। আমি তাদেরকে রিকোয়েস্ট করার পরও আমাকে তারা কোনোভাবে পারমিশন দিল না এবং বলল যে ক্যামেরা অফ করে দিতে। তো আপনাদের একটা বিষয় আমি দেখাবো যে ভিতরে কি বাজে গন্ধ, মনে হচ্ছে মানুষ পচে গেলে যেরকম গন্ধ বের হয় ঠিক ওইরকম গন্ধ এই জানালার ভেতর দিয়ে আমার ঠিক পিছন সাইড দিয়ে আসতেছে। দেখেন ভিতরে আর কি ভয়ঙ্কর অবস্থা, এত ভয়ঙ্কর। রাতের বেলা আসলে যে কেউ দেখলেই ভয় পাবে। ঠিক এইখান দিয়ে।
প্রতিটি বিল্ডিংয়ের কারুকাজ এবং এর নির্মাণশৈলী একটির থেকে অন্যটি আলাদা। এটি হয়তো এই জমিদার বাড়িকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম কাঠের দোতলা ভবনের সামনে। এখানে 250 বছর আগে জমিদারদের ব্যবহার করা অনেক জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। পারমিশন নেওয়ার পর ভিতরে ঢুকে তো আমাদের চোখ কপালে উঠল। এখানকার প্রতিটি জিনিস এখনও অনেক নতুন। কিছু কিছু জিনিস সে সময় বেলজিয়াম সহ আরও অন্যান্য দেশ থেকে নিয়ে আসা হয়েছিল। জমিদার যে অনেক শৌখিন ছিলেন এতে কোনো সন্দেহ নেই। এই বাড়িতে এক সময় নিয়মিত নাটক, কীর্তন ও সঙ্গীতানুষ্ঠান হতো। জমিদাররা ছিলেন সংস্কৃতিমনা, আর এই প্রাসাদ ছিল এক সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। এখন যদিও অনেক কিছুই ধ্বংসপ্রাপ্ত, তবুও দেয়ালে ফাটলে ফাটলে ইতিহাস কথা বলে যায়। আজ আমরা দেখলাম কেবল একটি বাড়িই নয়, একটা সময়কে, এক টুকরো ইতিহাসকে। বালিয়াটি জমিদার বাড়ি কেবল ইট পাথরের গাঁথুনিই নয়, এটা এক প্রজন্মের স্বপ্ন, শ্রেষ্ঠত্ব আর পতনের সাক্ষী।
আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্যই বানানো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।